হাজী শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল সেবা পেল দুইশো বাহাত্তর জন রোগী। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লা Lalmai উপজেলার জনপ্রিয় সামাজিক ও সেবামূলক সংগঠন হাজী শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল সেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। বুধবার পহেলা অক্টোবর সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ভুলইন দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোশাররফ এর নিজ বাড়ি ভুলইন দক্ষিণ ইউনিয়নের কলমিয়া পূর্বপাড়ায় এই মেডিকেল ক্যাম্প স্থাপন করা হয়। মেডিকেল সেবা প্রদান করেন মেডিসিন, বক্ষব্যাধি, হৃদরোগ, ডায়াবেটিস ও বাত ব্যথা রোগে অভিজ্ঞ ডাক্তার সাইফুল ইসলাম সবুজ, ডাক্তার ইফতেখারুল ইসলাম, ডাক্তার মাকসুদা বিনতে হায়দার, ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ। সকাল থেকে দুপুর পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ, কিডনি, ডায়াবেটিস ও ব্লাড প্রেশার পরীক্ষা সহ সকল শ্রেণী পেশার দুশো বাহাত্তর জন মানুষকে এ সেবা দেওয়া হয়েছে বলে জানান আয়োজকরা। ফ্রি চিকিৎসা সেবা পেয়ে খুশি এলাকার সেবাগ্রহীতারাও। এ সময় ফাউন্ডেশনের চেয়ারম্যান মোশাররফ বলেন, হাজী শামসুল হক ফাউন্ডেশন প্রতিষ্ঠার পর থেকেই জনগণের কল্যাণে কাজ করে আসছে। এই মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আমরা সমাজের অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। যারা ঢাকা বা কুমিল্লা গিয়ে বেশি টাকা ভিজিট দিয়ে বিশেষজ্ঞ এমবিবিএস ডাক্তার দেখাতে পারে না, তাদের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। পাশাপাশি ষোলো ধরনের ঔষধ বিনামূল্যে বিতরণ করেছে। এ ধরনের কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে।
আমরা এখন পর্যন্ত প্রায় আড়াইশো প্লাস রুগী হয়ে গেছে আমরা দেখছি, এখনও তো বাকি আছে, এখনও অনেক এন্ট্রি করার বাকি আছে। ইনশাল্লাহ আমরা অনেকটাই আনন্দিত, অনেকটাই খুশি, অনেক সাড়া পাইছি, বাকি তো এখনও অনেক সময় বাকি আছে। আসলে এইটা আমার মনে হলো যে এই ফ্রি চিকিৎসাটা দেওয়া সেবামূলক কাজ তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমার শামসুল হক ফাউন্ডেশন অনেক কাজই করতেছে এবং অনেক কাজই করছি করছি। এই কাজটা আমার মনে হলো যে আমার এলাকার বা পার্শ্ব পাশাপাশি পার্শ্ববর্তী এলাকা আশেপাশের যে গরিব অসহায় মানুষগুলো আছে, তারা তো আর একজন এমবিবিএস ডাক্তার দেখাইতে কুমিল্লা শহরে যাইতে পারে না, তাদেরকে যাইতে হবে কুমিল্লা শহরে বা ঢাকা শহরে অথবা লাকসামে। তো ওদের কথা চিন্তা করে গরিব অসহায় এবং অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আছে যারা আসলে নামমাত্র মধ্যবিত্ত, কিন্তু ওনারা ডাক্তার দেখানোর জন্য বা একটা ভালো একটা ডাক্তার দেখাবে এই জিনিসটা আসলে অনেকে করতে পারে না। তো ওইটাই চিন্তা করে চিন্তা করলাম যে আসলে মানুষের পাশে এটাও একটা সেবামূলক কাজ, আমি দেখি মানুষের পাশে থাকতে পারি কিনা, এই জন্য আমার এটা করা। আমাদের কাছে টোটাল ষোলো আইটেমের মেডিসিন আছে, চোদ্দোটা আমাদের লিস্টেড মেডিসিন আর দুইটা আমরা লিস্টেড বাইরে আমরা পরে আবার আনাইছি। টোটাল ষোলো আইটেমের মেডিসিন অলমোস্ট আমরা তিনশো থেকে সাড়ে তিনশো লোককে দিতে পারবো এই মেডিসিনটা, ওই পরিমাণ মেডিসিন আমরা রাখছি।
আপনারা জানেন আজকে সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আপনার হাজী শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ চলছে। আমি মনে করছি এই চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ থেকে এলাকার বৃহৎ একটি অংশ খুবই উপকৃত হচ্ছে, কারণ অনেকেরই আসলে সম্ভব হচ্ছে না সেই সুদূর সদর গিয়ে চিকিৎসা নেওয়ার জন্য। এবং আমি তার সাথে আসলে আরেকটি কথা আপনাদের যুক্ত করতে চাই। আমি মনে করি হাজী শামসুল হক ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোশাররফ হোসেন ভাই, উনি যেহেতু বিএনপি যেহেতু করেন, আমি মনে করি উনি হচ্ছে বিএনপির জন্য বাইশ ক্যারেটের সোনা যেমন নিখুঁত, উনি আমাদের জন্য ঠিক একইভাবে তেমন একটি নিখুঁত। আমাদের আমাদের উচিত এই সমস্ত এই সমস্ত আপনার যে স্বর্ণকে আমাদের আমাদের সাথে আগলে রাখার জন্য আমি উপজেলা বিএনপিকে অনুরোধ করব।
কলমিয়া গ্রামে শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে আজকে যে ফ্রি ক্যাম্প করা হয়েছে, আসলে এই ক্যাম্পে যে রুগী বা সাধারণ মানুষ, গরিব মানুষদেরকে সেবা দিচ্ছে, আসলে এই শামসুল হক ফাউন্ডেশনকে আসলে অভিনন্দন। আর আজকে অনেক গরিব গরিব রুগীরা এখানে আসছে, এখানে ডাক্তাররাও খুশি, আমরা এলাকাবাসীও খুশি। এই এই ধরনের আয়োজনে আমরা মনে করি যে প্রতি মাসে মাসে আরও ভালোভাবে এইখানে আয়োজন করা আমরা তার সাথে এবং শামসুল হক ফাউন্ডেশনের কাছে আমরা আশা করি যে এই ধরনের আয়োজন প্রতি মাসে মাসে যাতে হয়।
দোয়া করবেন, আপনি চিনি যান।
হ্যাঁ, তো করি আপনি যে এতটুকু পর্যন্ত করছেন, এটা তো অনেকে টাকা পয়সা নিয়েও যে তারা টাকা ভর্তি আছে তারাও তো এটা করে না। আপনি যে উদ্যোগ নিচ্ছেন এটাই তো সৌভাগ্য।